গ্রামের এক কোণে বসবাস করত বুড়ি, বুড়ির ছেলে আর ছেলের বউ। বুড়ির ব্যক্তিত্ব ছিল কর্তার মতো। ঘরের কে কখন হাঁসফাঁস নেবে সেটাও বুড়ি ঠিক করত। কিন্তু দুর্ভাগ্যবশত বুড়ির ছেলের বউ ছিল একটু চালাক, যে কিনা মুখের উপরেই সব সত্য কথা বলে দেয়, কথায় কথায় জবাব দিয়ে দেয়।
ওরে ছেলের বউ, সকালের ভাত কি আজ রাঁধা হবে নাকি? খেতে কি পারবো এই সকালবেলা? হ্যাঁ মা, ভাত তো রাঁধা শেষ, এখন শুধু পানিটা ফুটছে, একটু অপেক্ষা করুন আপনি। ও মা, এ আবার কেমন ভাত রাঁধিস তুই? আগে ভাত পরে পানি ফুটে, কেমন ভাত? কি করবো মা বলুন, আমাদের এই সংসারে তো সবসময় উল্টোটাই চলে।
ছেলের বউয়ের কথায় বুড়ি মুখ বাঁকিয়ে চলে যায়। পাশের বাড়ির চাচি এসেছেন, তাই ছেলের বউ আর শাশুড়ি সবাই মিলে গল্প করছে। বুড়ি মনে করে এই ছেলের বউ তার জায়গা দখল করছে, তাই পাশের বাসার চাচিকে বলে,
শুনছেন আপা, আমার পোলার বউ আমাকে পুরনো ভাবে। আরে মা, আমি তো আপনাকে পুরনো জামদানি মডেল বলেছি, এর মানে হলো মানে দামি আর অনেক সুন্দর, বুঝতে পারলেন? হুম, আমি জানি বৌমা, তোমার মুখে মিষ্টি মনে কাঁটায় ভরা।
ছেলের বউ কোনো উত্তর না দিয়ে গান গাইতে শুরু করলো।
বুড়িমা ও বুড়িমা রাগ করো না, ও বুড়িমা রাগ করো না, রাগ করো না। তুই আমাকে নিয়েই গান গাস তাই না? প্রত্যেকবার কি মজা পাস তুই গানটা গেয়ে? না মা, আমি আপনাকে নিয়ে কেন গান গাইব, আমি তো পাড়ার বুড়িমাকে নিয়ে গান গাই, বুঝলেন?